প্রিয় নবী দরিদ্র ফরিয়াদ জানাই, প্রিয় নবী দরিদ্র ফরিয়াদ জানাই, মাওলা আলীর শাহজাদা ফরিয়াদ জানাই।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على خاتم النبيين، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، الصلاة والسلام عليك يا رسول الله وعلى آلك وأصحابك يا حبيب الله، الصلاة والسلام عليك يا نبي الله وعلى آلك وأصحابك يا نور الله। মাদানী চ্যানেলের অত্যন্ত খুব সুন্দর অনুষ্ঠান উপস্থিত হয়েছি আলহামদুলিল্লাহ মাদানী চ্যানেলের পর্দায়। দাওয়াতে ইসলামীর এই সুপরিচিত মাদানী চ্যানেলের পক্ষ থেকে আলহামদুলিল্লাহ আপনাদের সবাইকে মুবারকবাদ। আলহামদুলিল্লাহ, আজ পবিত্র 5 শাবানুল মুআজ্জাম, 5 শাবানুল মুআজ্জাম কি হয়েছিল আলহামদুলিল্লাহ আজকে শ্রবণ করব। 5 শাবানুল মুআজ্জামে আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল দুনিয়ার জমিনের মধ্যে এমন এক নেক আল্লাহ ওয়ালা, আমার নবীর আওলাদ, আমার নবীর ফুল, আমার নবীর আহলে বাইত, আমার নবীর কলিজার টুকরা 5 শাবানুল মুআজ্জামে দুনিয়াতে তশরিফ এনেছেন, যার আগমনের কারণে আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম অত্যন্ত খুশি হয়েছেন, যার আগমনের কারণে মা ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার পবিত্র ঘর আলোকিত হয়েছে, যার আগমনের কারণে আম্মিজান খাতুনে জান্নাত সাইয়্যিদাতুন নিসা বতুল জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার পবিত্র ঘর নূরের আলোতে আলোকিত হয়ে গিয়েছিল। আলহামদুলিল্লাহ। শুনুন শুনুন, কোন পরিচিত, কোন ওই মহান সত্তা যার আগমনের কারণে আলহামদুলিল্লাহ আমার নবীর পবিত্র কলিজার টুকরা খাতুনে জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘর আলোকিত হয়েছে। আসুন আমরা শ্রবণ করব আমার প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের অত্যন্ত আদরের নাতি সুলতানে কারবালা সৈয়দুশ শুহাদা ইমামে আলী মকাম ইমামে আরশ মকাম আমার আকা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু 5 শাবানুল মুআজ্জামে দুনিয়ার জমিনে ভূমিষ্ঠ হয়েছেন। পবিত্র জন্মদিন আমার ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পবিত্র জন্মদিন উপলক্ষে মাদানী চ্যানেল আলহামদুলিল্লাহ আমাদেরকে উপহার দিচ্ছে স্পেশাল ট্রান্সমিশন ফয়জানে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে। আসুন আমরা শ্রবণ করব ইমাম আলী মকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর কেমন কেমন ফজিলত ছিল, কেমন ক্ষমতা ছিল, কেমন ওনার শান ছিল, আহলে বাইতকে মহব্বত করার কি ফজিলত, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভালোবাসার কি ফজিলত রয়েছে, স্বয়ং আল্লাহ পাকের প্রিয় মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আমার প্রিয় ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কেমন মহব্বত করতেন, এবং সাহাবায়ে কেরামরা আমার ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কেমন মহব্বত করতেন এবং অন্যান্য আল্লাহর ওলিগণ ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভালোবেসে কেমন কেমন উপকার পেয়েছেন, কেমন কেমন মর্যাদা পেয়েছেন, কেমন কেমন মাগফিরাত পেয়েছেন। শুনুন, শুনুন, আসুন ইনশাআল্লাহ আজ্জা ওয়া জাল আজকে আমরা শ্রবণ করব। আজ পবিত্র শুভ দিনে, শুভ মুহূর্তে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর আগমনের দিন, জন্মদিন, পবিত্র 5 শাবানুল মুআজ্জাম। আজকের এই পবিত্র দিনে ওই খাতুনে জান্নাত, যিনি সকল জান্নাতি রমণীদের সর্দার, আম্মিজান খাতুনে জান্নাত সাইয়্যিদাতুন নিসা বাতুল জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, মা ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার পবিত্র ঘর আলোকিত হয়েছিল যার আগমনে। আজকে ওই সত্তার পবিত্র আলোচনা করব, অর্থাৎ আমার নবীর পবিত্র নাতি, আমার নবীর কলিজার টুকরা, আমার নবীর ফুল, যাকে রায়হানাতুর রসুল বলা হয়, যাকে সিবতে রসুল বলা হয়, আমার নবীর নাতি বলা হয়, ওই পবিত্র সত্তার আলোচনা শ্রবণ করার পূর্বে আসুন না একটা দুরূদ শরীফের ফজিলত শ্রবণ করি। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান সাল্লা আলাইয়া ফি ইয়াউমিন 50 মাররা সাফাহতুহু ইয়াউমাল কিয়ামা। যে ব্যক্তি আমার উপর সারাদিনে 50 বার দুরূদ শরীফ পাঠ করবে, কিয়ামতের দিন আমি তার সাথে মুসাফাহা করব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, কত সুন্দর হাদিসে পাক। আমরা শুধুমাত্র 50 বার দুরূদ শরীফ পাঠ করার কারণে কিয়ামতের দিন আমার নবীর সাথে মুসাফাহা করার যদি সৌভাগ্য অর্জন করতে পারি, ইনশাআল্লাহ এই হাতটা জাহান্নামের আগুনে আর জ্বালাতে পারবে না। আসুন আমরা মজলিসের বরকতে একবার দুরূদ শরীফ পাঠ করি। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়া সাহবিহি ওয়া আসহাবিহি ওয়া আজওয়াজিহি ওয়া আহলি বাইতিহি আজমাইন ওয়া বারাকা ওয়া সাল্লাম। প্রিয় ইসলামী ভাইরা, আমরা শুনছিলাম সাইয়্যিদুশ শুহাদা, ইমামে আলী মকাম, ইমাম আরশ মকাম, যিনি সকল শহীদের সর্দার, যিনি আমার নবীর কলিজার টুকরা, যিনি আমার নবীর পবিত্র ফুল, যাকে রায়হানাতুর রসুল বলা হয়, ওই পবিত্র সত্তার যখন দুনিয়াতে আগমন করেছিল, তখন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হযরতে সাইয়্যিদুনা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার নাম নিজেই আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম নিজেই পবিত্র নাম রেখেছেন হুসাইন এবং শাব্বির। আলহামদুলিল্লাহ, কেমন সৌভাগ্য, কেমন পবিত্র সত্তা, যার নাম স্বয়ং মালিকে জান্নাত, দুনো জাহানের মালিক আমার প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যে পবিত্র নাতির নাম রেখেছেন, ওনার শান কত হবে। প্রিয় ইসলামী ভাইরা, আসুন আসুন আমরা শ্রবণ করি।
প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তার প্রিয় নাতি হযরত সাইয়্যিদুনা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ডান কান মুবারকে আজান প্রদান করেন। ইসলামী ভাইরা, জি হ্যাঁ, আজান দেয়া আমার নবীর সুন্নতে মুবারকা রয়েছে এবং বাম কানে তাকবীর পাঠ করেন। অতঃপর নিজের মুবারক উচ্ছিষ্ট শরীফ, নিজের মুখ মুবারক থেকে যেগুলো উচ্ছিষ্ট, যেগুলো মধু অথবা মিষ্টান্ন, যেগুলো ছোট বাচ্চাকে খাওয়ানো হয় অথবা খেজুর জাতীয়, আমার নবীর পবিত্র লোয়াবে দাহান অর্থাৎ পবিত্র মুখ মুবারক থেকে নিজের পবিত্র নাতি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখের মধ্যে খাওয়াই দিলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রথম খাবার কে প্রদান করেছেন? দুনু জাহানের মালিক মুখতার। প্রথম আজান কে দিয়েছেন? আমার নবী। প্রথম ইকামত কে দিয়েছেন? আমার নবী। নাম কে রেখেছেন? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইয়েরা, একটু চিন্তা করুন, ওই পবিত্র সত্তার কি ফজিলত হবে যে পবিত্র সত্তার নাম নবী রেখেছেন, যে পবিত্র সত্তাকে প্রথম নবী আজান দিয়েছেন, যে পবিত্র সত্তার কানের মধ্যে আমার নবী ইকামত দিয়েছেন, যে পবিত্র সত্তাকে প্রথম খাবার আমার নবীর পবিত্র লোয়াবে দাহান, পবিত্র থুতু মুবারক থেকে খাওয়াইয়ে, অর্থাৎ আমার নবীর উচ্ছিষ্ট মুবারক থেকে, আল্লাহ আল্লাহ আল্লাহু আকবার, ওই খাবারে আমাদের জান কুরবান। ওই খাবার যেটা আমার নবীর মুখ মুবারক থেকে এসেছে, সর্বপ্রথম নিজের নাতি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খাওয়াইয়েছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এর সাথে সাথে সপ্তম দিনে তার নাম হুসাইন রেখেছেন এবং একটি ছাগল আকিকা করেন। আর আম্মি জান খাতুনে জান্নাত বিবি ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ইরশাদ করেন, হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ন্যায় এরও চুল, অর্থাৎ হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর চুল মুন্ডন করে চুলের সমপরিমাণ রূপা সাদকা করে দাও। চুলের সমপরিমাণ যে রূপা হবে তা আল্লাহর রাস্তায় সাদকা করে দাও। তো এরপর বিবি ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার এর ঘরে যখন হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর আগমন ঘটলো, তখন আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দরবারে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কি আমার সন্তানের আকিকা করব না? আমার নবীকে আরজ করলেন, আব্বুজানকে আরজ করলেন, ইরশাদ করলেন, না, প্রথমে তার চুল মুন্ডন করে নাও। জি হ্যাঁ প্রিয় ইসলামী ভাইরা, আমার নবীর শিক্ষা, আমার নবীর এটাই শিক্ষা যে বাচ্চাকে সপ্তম দিনে যেন চুল মুন্ডন করা হয়। চুল মুন্ডন করার পর চুলের ওজনের সমপরিমাণ রূপা সুফি বাসীদের এবং অন্যান্য মিসকিনদের মাঝে সাদকা করো। প্রিয় ইসলামী ভাইরা, আমরা শুনলাম চুল, ছোট বাচ্চাদের চুল কতটুকু হবে? সামান্য হবে। এই সামান্য চুলগুলো মুন্ডন করার পর ওই চুলগুলো কোনো রূপা অথবা সামর্থ্য থাকলে স্বর্ণর সমপরিমাণ এগুলো আল্লাহর রাস্তায় ওজন করে, রূপা অথবা স্বর্ণ সমপরিমাণ চুলগুলোকে ওজন করে কোনো ফকির মিসকিন বা আল্লাহর রাস্তায় সাদকা করা, এটা অনেক বড় একটা আমল রয়েছে। তো যাদের সামর্থ্য রয়েছে আমরা এই আমলটা আমল করব। আমরা আমার ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মহব্বত করি, তো আমাদের সন্তানদেরকেও আমরা যদি এই আমলটা করি যে আমাদের বাচ্চা হলে বাচ্চার চুলকে মুন্ডিয়ে ওই বাচ্চার চুলকে একটা পাল্লার মধ্যে রেখে তত সমপরিমাণ স্বর্ণ বা রূপা আমরা যদি একসাথে তা ওজন করে আল্লাহর রাস্তায় সাদকা করি, ইনশাআল্লাহ তা বাচ্চার জন্য অনেক কল্যাণমূলক, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল কল্যাণময়ী হবে ইনশাআল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, সুন্নাত হলো সন্তানের চুলের ওজন সমপরিমাণ স্বর্ণ বা রূপা সাদকা করা। মুস্তাহাব হলো জন্মের সপ্তম দিনে আকিকা করা। আর যখন পশুর উপর ছুরি চালাবে তখন সন্তানের মাথায় খুর চালানো হবে। প্রিয় ইসলামী ভাইরা, আমরা অনেক সুন্দর একটা বিষয় জানলাম, যখন আকিকার ওই পশুকে জবাই করা হবে তখন জবাই করার সাথে সাথে ওই বাচ্চার মাথায় চুলকে মুন্ডানো শুরু করবে। এরপর চুল মুন্ডন করে সেই চুলের ওজনের সমপরিমাণ স্বর্ণ বা রূপা আল্লাহ পাকের রাস্তায় সাদকা করা। তাছাড়া চুল মুন্ডন করার পর জাফরান পানিতে মিশিয়ে মাথায় মালিশ করা, এরূপ করাতে সওয়াব অর্জন হবে। প্রিয় ইসলামী ভাইরা, এতক্ষণ যে হাদিস শরীফ আমরা শুনলাম তা মুসনাদে লিল ইমাম আহমদ এর দশম খণ্ডের 340 পৃষ্ঠার মধ্যে রয়েছে এবং 27,253 নম্বর হাদিসে পাকের মধ্যে এর বিস্তারিত রয়েছে। প্রিয় ইসলামী ভাইরা, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর আজকে জন্মদিন, আজকে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্মদিন, বার্থডে। আজকে আমাদের উচিত কোনো না কোনো একটা ইন্তজাম করা, কেননা আমাদের বাচ্চার যদি জন্মদিন হয়, বার্থডে হয়, আমরা 10 বছর হয়ে গেলে, 15 বছর হয়ে গেলে, 20 বছর হয়ে গেলে, 30 বছর হয়ে গেলেও আমরা জন্মদিন পালন করি না। তা আমরা তো আলহামদুলিল্লাহ আমাদের বাচ্চাদেরকে মহব্বত করে ভালোবাসি, সেজন্য বাচ্চাদের জন্মদিন পালন করে থাকি। উচিত হবে আমাদের শরীয়ত বিরোধী কোনো কার্যকলাপ না করে, তালি বাজানো, গান বাজনা বাজানো, অহেতুক অপচয় করা, মোমবাতি বা যেগুলো ইসলাম সমর্থন করে না এরকম অপচয়মূলক কাজ থেকে বেঁচে, শরীয়ত বহির্ভূত কাজ থেকে বেঁচে, শরীয়ত সম্মতভাবে কোনো ফাতিহা নিয়াজের মাধ্যমে, কোনো আল্লাহর ওলির তাবরুকাত নিয়াজের মাধ্যমে, আল্লাহর ওলির নামে ফাতিহা করার মাধ্যমে নিজের সন্তানের যদি আমরা বার্থডে উদযাপন করি শরীয়ত সম্মতভাবে, তবে তো ভালো। তো আলহামদুলিল্লাহ, আমরা নিজের বাচ্চাদের বার্থডে উদযাপন করি। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, হে আশিকানে রসুল, হে আশিকানে সাহাবা ও আহলে বাইত, আমরা তো আমার নবীর কলিজার টুকরা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভালোবাসি। আসুন না, আমরাও নিয়ত করি, আমার ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ পাকের এত প্রিয় ছিলেন। আমার ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যারা ভালোবাসবে, আমার আল্লাহ ও রসুল তাদেরকে ভালোবাসবে। আসুন না, আমরাও নিয়ত করতে পারি না, আমাদের সামর্থ্য অনুসারে শরীয়ত সম্মতভাবে আমাদের ঘরের মধ্যে আমরা যতটুকু সম্ভব কিছু খাবারের আয়োজন করে, দোয়া, দুরুদ, ফাতিহার ইন্তজাম করে আমরা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে ওনার বার্থডে উপলক্ষে, ওনার জন্মদিন উপলক্ষে আমরা ফাতিহা নিয়াজ করে এর সওয়াব ওনার রুহ মুবারকে আমরা বকশিশ করব, পৌঁছাবো ইনশাআল্লাহ। একটা দয়ার নজর যদি মিলে যায় না, আহলে বাইতে রসুলের, আওলাদে রসুলের একটা কৃপার নজর যদি মিলে যায় না, ইনশাআল্লাহ আজ্জা ওয়া জাল দুনিয়া ও আখিরাতে তো এপার হয়ে যাবে। আসুন, আসুন, প্রিয় ইসলামী ভাইরা, প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের পবিত্র ফরমান শুনি। তিরমিজি শরীফের হাদিসে পাক পঞ্চম খণ্ডের 429 নম্বর পৃষ্ঠার মধ্যে বর্ণিত রয়েছে, 3800 নম্বর হাদিসে পাক। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, হুসাইন আমার আর আমি হুসাইন এর। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, এটা শব্দটা কেমন, কেমন মহব্বতের। মানে হুসাইন আমার আর আমি হুসাইনের। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, কেমন কথা। আল্লাহ পাক তাকে ভালোবাসেন যে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভালোবাসে। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আমরা যারা আছি, আমরা সবাই ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভালোবাসি। আলহামদুলিল্লাহ, আমার নবীর আহলে বাইতকে ভালোবাসি। কেন ভালোবাসবো না? আমার নবী যাকে ভালোবেসেছেন, আমার নবী যে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কপাল মুবারকে চুমু দিয়েছেন, যে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঠোঁট মুবারকে চুমু দিয়েছেন, যে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর গাল মুবারকে চুমু দিয়েছেন, যে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর গলা মুবারকের মধ্যে চুমু দিয়েছেন, যে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিজের ফুল বলেছেন, যে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিজের বেটা বলেছেন, নিজের ফুল বলেছেন, যে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিজের কুলে নিয়েছেন, নিজে আজান দিয়েছেন, নিজের নাম রেখেছেন, বলেছেন যে আমার হুসেনকে ভালোবাসবে, আমি তাকে ভালোবাসি, আল্লাহ পাক তাকে ভালোবাসে। প্রিয় ইসলামী ভাইরা, আমরা কেন ভালোবাসবো না? আমরা কেন মহব্বত করব না? আল্লাহ পাক কোরআন কারীমের মধ্যে ইরশাদ করে দিয়েছে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আমাদেরকে ইসলাম দিয়েছেন, আমাদেরকে মেরাজ রাতের নামাজ এনে দিয়েছেন, আমাদেরকে কালমা দিয়েছেন, যাকাত দিয়েছেন, হজ দিয়েছেন, ইবাদত দিয়েছেন, ইসলামকে পরিপূর্ণ করে আমাদের হাতে তুলে দিয়েছেন। এর বিনিময়ে আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম উম্মতের কাছ থেকে কিছু চান না। প্রিয় ইসলামী ভাইরা, গভীর মনোযোগ। প্রিয় নবী আমাদেরকে ইসলামকে সম্পূর্ণভাবে নিজে কষ্ট সহ্য করে উম্মতকে সুন্দর একটা ইসলাম তহফা দিয়েছেন, উপহার দিয়েছেন, সারপ্রাইজ দিয়েছেন। আমরা মার কুলের মধ্যে ইসলাম পেয়ে গিয়েছি, কিন্তু আমার নবী রক্ত ঝরে ঝরে ইসলামের জন্য কষ্ট করেছে। আমার নবীর কলিজার টুকরা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার প্রান্তরের মধ্যে 3 দিন পর্যন্ত কষ্ট সহ্য করে শাহাদাতের অমূল্য সুধা পান করেছেন, দ্বীনে ইসলামের জন্য শহীদ হয়েছেন। এর বিনিময়ে আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আমাদের কাছ থেকে কিছু চান না। আল্লাহ পাক ইরশাদ করে দিয়েছেন, কুল লা আসআলুকুম আলাইহি আজরা, হে প্রিয় হাবিব, আপনি বলে দিন, আমি তোমাদের কাছ থেকে প্রতিদানমূলক কিছু চাই না, ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, কিন্তু আমার নিকটাত্মীয়দের ভালোবাসা চাই। প্রিয় ইসলামী ভাইরা, নিকটাত্মীয় কারা? আমার নবীর আওলাদে রসুল, আহলে বাইতে রসুল, আমার নবীর কলিজার টুকরা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, মৌলা মুশকিল কুশা, আমার নবীর কলিজার টুকরা খাতুনে জান্নাত বিবি ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমার নবীর আজওয়াজে মুতাহহারাত রাদিয়াল্লাহু তাআলা আনহুন্না, আমার নবীর সাহাবায়ে কেরাম। প্রিয় ইসলামী ভাইরা, আহলে বাইতের কি শান রয়েছে! আমার নবীর কলিজার টুকরা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আহলে বাইত রয়েছেন। ওই আহলে বাইতের শান আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে ইরশাদ করেছেন। সূরা আহজাব এর 33 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। প্রিয় ইসলামী ভাইরা, আল্লাহ পাক কোরআন কারীমের মধ্যে আল্লাহ পাকের প্রিয় মাহবুবের আহলে বাইতে রসুলের পবিত্রতার বর্ণনা দিয়েছেন। আল্লাহ পাক আমার নবীর আহলে বাইতে রসুলকে, আজওয়াজে রসুলকে, আমার নবীর আহলে বাইতকে পবিত্র করে দিয়েছেন। আল্লাহ আল্লাহ, আমার নবীর আহলে বাইতকে যারা মহব্বত করে তাদের কি ফজিলত? ইরশাদ হচ্ছে, আমার নবীর আহলে বাইতকে যারা ভালোবাসবে, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তাদেরকে কিয়ামতের দিন সুপারিশ করবে। হাদিসে পাকের মধ্যে রয়েছে, যে ব্যক্তি বনু হাশিম গোত্রের কারো সাথে সৎ আচরণ করবে, হাদিসে পাকের সারাংশ এভাবে পাওয়া যায় যে আমার নবী ইরশাদ করেছেন, তার প্রতিদান কিয়ামতের দিন আমার জন্য দেয়া অত্যাবশ্যক। প্রিয় ইসলামী ভাইরা, আমার নবীর কোনো আওলাদ রসুলকে আপনি সদাচরণ করবেন, তাকে রেসপেক্ট করবেন, হয়তোবা আপনি যদি ডাক্তার হন তার ফিসকে অর্ধেক করে দিবেন। আপনি যদি এমন পর্যায়ে আছেন যে উনি তার কাছে কোনো কাজের জন্য এসেছেন, আপনি একটু তার প্রতি সহানুভূতিশীল হবেন, কেননা তিনি আমার নবীর বংশধর, তিনি আমার নবীর আওলাদে রসুল, তিনি সৈয়দ বংশধর। প্রিয় ইসলামী ভাইরা, আমরা শুনছিলাম আমার নবীর আওলাদে রসুল, আহলে বাইতে রসুলের অন্যতম আমার নবীর প্রদীপ ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ফজিলত আল্লাহ পাকের প্রিয় মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন। তিরমিজি শরীফের পঞ্চম খণ্ডের 429 নম্বর পৃষ্ঠার মধ্যেও রয়েছে 3800 নম্বর হাদিস পাক। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইরশাদ, হুসাইন আমার আর আমি হুসাইনের। আল্লাহ পাক তাকে ভালোবাসেন যে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভালোবাসেন। হুসাইন নাতিদের মধ্যে একজন নাতি। ইসলামী ভাইরা, মুফতি আহমদ ইয়ার খান নঈমী রহমতুল্লাহ আলাইহি এই হাদিস পাকের ব্যাখ্যায় বলেছেন, আমি হুসাইন যেন একই, প্রত্যেক মুসলমানের উচিত আমাদের উভয়কে ভালোবাসা। প্রত্যেক মুসলমানের উচিত আমাদের উভয়কে ভালোবাসা। আমাকে ভালোবাসা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভালোবাসার নামান্তর, আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভালোবাসা আমাকে ভালোবাসার নামান্তর। সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, কি বুঝলেন? নবীকে ভালোবাসা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভালোবাসা, আর ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভালোবাসা নবীকে ভালোবাসা। কেমন মানে লাজিম মলজুম হচ্ছে। প্রিয় ইসলামী ভাইরা, যেহেতু ভবিষ্যৎ ঘটনাবলী সম্পর্কে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম অবহিত ছিলেন, তাই এই ধরনের বিষয় উম্মতকে বুঝিয়েছেন। সিবত হচ্ছে ওই বৃক্ষ, আমার নবীর সিবতে রসুল বলা হয় ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। সিবত বলা হয় ওই বৃক্ষ যার মূল একই, কিন্তু তার শাখা প্রশাখা অনেক রয়েছে। এমনই ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আমার বংশ চলবে, আর তার সন্তান দ্বারা পূর্ব এবং পশ্চিম ভরে যাবে। দেখে নাও, আজ পর্যন্ত সৈয়দ বংশীয়রা পূর্বে এবং পশ্চিমে রয়েছে। আর এটা দেখে নাও যে হাসানি সৈয়দ সামান্য হয়ে থাকে, আর হুসাইন, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইনার বংশ সৈয়দ অনেক বেশি হয়ে থাকে। এটাই মহান বাণী থেকে প্রকাশ পায়। প্রিয় ইসলামী ভাইরা, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কি ফজিলত রয়েছে আমরা শ্রবণ করি। আমার আকা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বিষয়ে আমার নবী ইরশাদ করেছেন, এরা হলো আমার দুজন সন্তান আর আমার কন্যার সন্তান। হে আল্লাহ, আমি এই দুজনকে ভালোবাসি, তুমিও এদেরকে ভালোবাসো, আর যারা এদেরকে ভালোবাসে তুমি তাদেরকে ভালোবাসো। প্রিয় ইসলামী ভাইরা, কেমন ফজিলতপূর্ণ হাদিসে পাক। তিরমিজি শরীফের পঞ্চম খণ্ডের 427 পৃষ্ঠার মধ্যে 3793 নম্বর হাদিসে পাক আমার নবী ইরশাদ করেছেন, এরা হলো ইমাম হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা হলো আমার দুইজন সন্তান। দেখেন, নবী নিজের সন্তান বলেছেন, নবী নিজের বেটা বলেছেন।
কেমন মহব্বতের কথা, অথচ নিজের নাতি, তো নিজের সন্তান কখন বলে? যখন এত মহব্বত। প্রিয় ইসলামী ভাইরা, শুনে অবাক হয়ে যাবেন, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের পবিত্র চেহারা আনোয়ার এবং শরীর নাভি মুবারক পর্যন্ত সম্পূর্ণ অবয়ব ছিল আমার আকা ইমাম হাসান মুজতাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর এর চেহারা মুবারক এবং নাভি মুবারক পর্যন্ত সম্পূর্ণ অবয়ব ছিল আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের চেহারা মুবারকের মতো। ইসলামী ভাইরা, জি হ্যাঁ, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের নাভি মুবারক থেকে পা মুবারক পর্যন্ত সম্পূর্ণ ওই রকম ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছিল। ইসলামী ভাইরা, দুই ভাইয়ের মধ্যে ডিস্ট্রিবিউট হয়ে গিয়েছে। আল্লাহ আল্লাহ, ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু নাভি পর্যন্ত, মাথা মুবারক থেকে শুরু করে নাভি মুবারক পর্যন্ত আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের আকৃতি পেয়েছেন। আর ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর নাভি মুবারক থেকে পা মুবারক পর্যন্ত আকৃতি মুবারক পেয়েছেন। প্রিয় ইসলামী ভাইরা, কেমন ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, কেন আমরা ভালোবাসবো না? কোরআনে কারীম তাদেরকে ভালোবাসার কথা বলছে, হাদিস পাক ইরশাদ হচ্ছে, এরা আমার দুজন সন্তান আর আমার কন্যার সন্তান। হে আল্লাহ, হে আল্লাহ, আমি এই দুজনকে ভালোবাসি, তুমিও এদেরকে ভালোবাসো। আর যারা এদেরকে ভালোবাসে, তুমিও তাদেরকে ভালোবাসো। প্রিয় ইসলামী ভাইরা, আলহামদুলিল্লাহ, আমরাও ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমাম হাসানাইন কারিমাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে ভালোবাসি, আলহামদুলিল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, আলহামদুলিল্লাহ, দাওয়াতে ইসলামীর এই পবিত্র দ্বীনি মহলের মধ্যে, দ্বীনি পরিবেশের মধ্যে সাহাবা ও আহলে বাইতের মহব্বত দেয়া হয়। কেননা আমার আলা হযরতের একটা শিক্ষা যে अहले सुन्नत का है बेड़ा पार আসহাবে হুজুর। আহলে সুন্নত, আলহামদুলিল্লাহ, আমরা আহলে সুন্নত ওয়াল জামাত রয়েছি। আহলে সুন্নতের তরি পার হবে কিভাবে? আহলে সুন্নত কা হে বেড়া পার আসহাবে হুজুর। আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরামদেরকে অনুসরণ করার মাধ্যমে আমাদের তরি পার হবে। নজম হে और নাও হে ইতরত রসুলুল্লাহ কি, এবং ওই যে কিস্তি রয়েছে, ওই যে নৌকা রয়েছে, এই নৌকা হচ্ছে আহলে বাইতে রসুল, আর তারকা হচ্ছে সাহাবায়ে কেরাম। আহলে বাইতে রসুলের উপর যারা সাওয়ারি হবে, যারা আরোহী হবে, তারা গন্তব্যে পৌঁছে যেতে পারবে, তারা ডুববে না, তারা ডুবে যাবে না, তারা গুনাহের সাগরে ডুববে না, তারা বিভিন্ন অপসংস্কৃতির সাগরে ডুববে না, তারা ধ্বংসের সাগরে ডুববে না। আহলে বাইতে রসুলকে যারা ভালোবাসবে, ওই কিস্তি, ওই নৌকাতে যারা আরোহণ করবে এবং অনুসরণ করবে আমার সাহাবায়ে কিরাম, আমার নবী ইরশাদ করেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আমার সাহাবায়ে কিরাম আকাশের তারকা সমমান, তাদের মধ্য থেকে যে কোনো একজনকে অনুসরণ করলে হিদায়াত পেয়ে যাবে। প্রিয় ইসলামী ভাইরা, আহলে বাইতে রসুল হচ্ছে নৌকা, কিস্তি, ডুবন্ত থেকে বাঁচার জন্য। আর সাহাবায়ে কেরাম হচ্ছে তারকা, যে তারকা দেখে দেখে বিভিন্ন নৌকার যারা মাঝি তারা পার হতে পারে, সঠিক দিশা পেতে পারে। প্রিয় ইসলামী ভাইরা, আসুন না আমার নবীর সাহাবায়ে কেরামদেরকে মহব্বত করি, আমার নবীর আহলে বাইতকে মহব্বত করি, আমার নবীর কলিজার টুকরা সৈয়দুশ শুহাদা ইমামে আলী মকাম, ইমামে আরশ মকাম, আমার নবীর পবিত্র কলিজার টুকরা নাতি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলাকে ভালোবাসি। কেননা আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ওই ব্যক্তিকে ভালোবাসেন যে ব্যক্তি আমার নবীর কলিজার টুকরা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলাকে ভালোবাসেন। আসুন সর্বশেষে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলাকে ভালোবাসার কি ফজিলত রয়েছে, আসুন না সবার শেষে এতটুকু জেনে নিই। আমরা তো আহলে বাইতের রসুলকে ভালোবাসি। আসুন না মাদারিজুন নবুয়া কিতাবের মধ্যে বর্ণিত রয়েছে, আল্লাহ আল্লাহ, প্রথম খণ্ডে 305 পৃষ্ঠার মধ্যে বর্ণিত রয়েছে, হযরত সাইয়্যিদুনা আমর বিন লাইস রহমতুল্লাহ তাআলা আলাইহিকে ইন্তেকালের পর কেউ স্বপ্নে দেখলো, জিজ্ঞেস করলেন, আল্লাহ পাক আপনার সাথে কেমন আচরণ করেছেন? তিনি ইরশাদ করলেন, দয়ালু আল্লাহ পাক আমাকে ক্ষমা করে দিয়েছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। জিজ্ঞেস করা হলো কোন কারণে? তিনি বললেন, একবার পাহাড় থেকে আমার বিশাল সৈন্যবাহিনী দেখে আমি খুশি হলাম, তখন আমি আকাঙ্ক্ষা করলাম, আহ, আমি যদি সে সময়ে হতাম, কারবালার ময়দানে থাকতাম, এখন এজিদি বাহিনী আমার নবীর কলিজার টুকরা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্যান্য আহলে বাইতের উপর অত্যাচার ও নিপীড়ন করছিল, তবে আমি তার কিছু খিদমত করতাম, কিছু গোলামি করতাম, আহলে বাইতের রসুলের পক্ষ হয়ে আমি যুদ্ধের মধ্যে লড়াই করতাম, আমার নবীর কলিজার টুকরা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আঘাতপ্রাপ্ত হতে দিতাম না, আমার নবীর আহলে বাইতকে আমি কষ্ট পেতে দিতাম না, আমি নিজে পানি দিয়ে ইনাদেরকে খিদমত করতাম, খাবার দিয়ে খিদমত করতাম। ইরশাদ হচ্ছে, এটা আমি নিয়ত করলাম, মাত্র অন্তর অন্তরে নিয়ত করলাম, তাই দয়ালু আল্লাহ পাক এই নিয়তের কারণে আমাকে মাফ করে দিয়েছেন। প্রিয় ইসলামী ভাইরা, মাদারিজুন নবুয়া প্রথম খণ্ড 305 পৃষ্ঠার মধ্যে এই পবিত্র ঘটনা উল্লেখ হয়েছে। প্রিয় ইসলামী ভাইরা, আল্লাহর আমার নবীর আওলাদ রসুলকে ভালোবাসা কি ফজিলত রয়েছে। আলহামদুলিল্লাহ, আমরা সবাই আওলাদ রসুলকে ভালোবাসি, সৈয়দ বংশকে ভালোবাসি। আলহামদুলিল্লাহ, বর্তমান যুগেও সৈয়দ বংশ পাওয়া যায়। আমাদের উচিত তাদেরকে আদব করে। কেন? তাদের শরীরের মধ্যে আমার নবীর পবিত্র রক্ত মুবারক রয়েছে, রক্ত মুবারকের একটা অংশ রয়েছে। আমাদের সবাইকে আমার নবীর কলিজার টুকরা ইমাম আলী মকাম, ইমাম আরশ মকাম, ইমাম হুমাম, ইমাম তিশনাই কাম, সৈয়দুল আসখিয়া ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলাকে ভালোবেসে ওনার ভালোবাসার উপর মদিনা পাকে ইমান ও আফিয়তের সাথে জালওয়ায়ে মাহবুবে মৃত্যু নসিব করুক। আমিন বিজাহিন নাবিল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া সাহবিহি ওয়া বারাক ওয়াসাল্লাম।
প্রিয় নবী দরিদ্র ফরিয়াদ জানাই, প্রিয় দোহিদ্র ফরিয়াদ জানাই, মাওলা আলীর শাহজাদা ফরিয়াদ জানাই।